6 মাস ধরে বেতন বন্ধ VRP কর্মীদের। এমতো অবস্থায় ব্লক বিডিওর গাড়ি আটকে বিক্ষোভে সামিল হলেন VRP কর্মীরা। সোমবার সন্ধ্যায় এই ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বরে। বিক্ষোভকারী VRP কর্মীরা জানান, মানিকচক ব্লকে মোট 196 জন কর্মী রয়েছে। এই সমস্ত VRP কর্মীরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় মশাবাহিত রোগ দমন সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির মধ্যে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। তারা অস্থায়ী কর্মী হলেও রাজ্য সরকারের তরফে তাদের বেতন প্রদান করা হয়। মালদা জেলার অন্যান্য ব্লকে সমস্ত VRP কর্মীরা প্রতি মাসে বেতন পেলেও মানিকচক ব্লকের সমস্ত VRP কর্মীদের 6 মাস ধরে বেতন বন্ধ রয়েছে বলে অভিযোগ। প্রশাসনিক আধিকারিকদের বিভিন্ন রকম নির্দেশ অনুযায়ী তারা প্রতিনিয়ত বিভিন্ন রকম কাজ করছেন, কিন্তু তারপরেও দীর্ঘ 6 মাস ধরে তারা কোনো বেতন পাচ্ছেন না বলেই অভিযোগ। দীর্ঘদিন বেতন না পেয়ে এদিন ক্ষিপ্ত হয়ে VRP কর্মীরা মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন। পরবর্তীতে মানিকচক ব্লক বিডিওর গাড়ি আটকে বিক্ষোভ দেখান তারা। এদিকে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার পুলিশ। পরবর্তীতে ব্লক প্রশাসনের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন VRP কর্মীরা। এই বিষয়ে বিক্ষোভকারী VRP কর্মী রতন মণ্ডল জানান,
আমরা মানিকচক ব্লকের VRP এবং সিএফ বিগত 6 মাস ধরে ক্ষুধার্ত অবস্থায় চলছি। আমরা 6 মাস ধরে অর্থাৎ 4 মাসের বেতন ব্লকে আসার পরেও কিন্তু আমরা বেতন পাচ্ছি না।
হ্যাঁ,
আমরা সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্ট মাধ্যমে আমরা ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামের সঙ্গে যুক্ত হই। আমাদের মুদ্রা কাজ হচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা এবং যেসব বাড়িতে জল বা মশার লার্ভা আমরা দেখতে পাই সেই তথ্যটা তুলে এনে আমরা সিএফদের দিই। সিএফরা তখন কি করে, সেই তথ্য অনুযায়ী তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেন এবং স্প্রে করেন। এই হচ্ছে আমাদের কাজ। তাছাড়াও আমরা বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ করে থাকি, দুয়ারে সরকার থেকে শুরু করে বিগত যে করোনা ভাইরাসের যে আক্রমণ দেখা দিয়েছিল সেই সময় আমরা সরকারের প্রকল্পে যাবতীয় কাজ করেছি এবং এখনও করে আসছি।
বেতন বন্ধ কেন আপনাদের?
বেতন কেন বন্ধ আছে জানি না। মালদা জেলার 15টা ব্লকের মধ্যে 14টা ব্লক কিন্তু টাকা পেয়ে গেছে, কিন্তু আমাদের এই মানিকচক ব্লকে এখন পর্যন্ত আমরা আমাদের যে সাম্মানিক সেটা কিন্তু পাচ্ছি না।
কতজন রয়েছেন আপনারা এই কাজের সঙ্গে যুক্ত?
আমরা VRP হচ্ছে 110 জন এবং সিএফ হচ্ছে 85 জন, সবারই বন্ধ আছে।
সবারই বন্ধ? ভিডিও।
বিডিও স্যারের কাছে এসেছিলাম যে স্যার আমাদের বেতনটা আমরা কেন পাচ্ছি না।
হুম, কি বললেন উনি?
তো আমরা তো এর আগে জয়েন্ট স্যারের কাছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় গিয়ে বলেছি যে স্যার আমাদের অনারিয়ামটা দেন, আমাদের সংসার চলছে না, আমরা না খেয়ে থাকছি, আমরা বাচ্চা কাচ্চা পড়াতে পারছি না, আমরা সংসারে প্রচুর অভাব অনটন চলছে। বারবার বলার পরেও উনি কর্ণপাত যখন করেননি তখন আমরা বাধ্য হয়ে জয়েন্ট স্যারের নির্দেশেই উনি আমাদের বলেছেন যে তোমরা বিডিও স্যারের সঙ্গে কথা বলো। তো আমরা একটা লিখিত আকারে বিডিও স্যারের সঙ্গে দেখা করেছি। উনি আমাদের দেখার পরে বললেন যে আপনাদের জয়নিং লেটার দেখাতে হবে। তো আমাদের তো ওইভাবে জয়নিং লেটার নেই, আমরা সোশ্যাল অডিটের মাধ্যমে এবং জেলা পরিষদের মাধ্যমে আমাদের ব্লকে নাম আসে, তার ভিত্তিতে কিন্তু আমরা এই কাজগুলো করছি এবং বিভিন্ন অর্ডার বেরিয়েছে আমাদের নামে, তার ভিত্তিতে কিন্তু আমরা এখন পর্যন্ত ব্লকে কাজ করে আসছি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.